হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সামনে ঈদ, তাই আজকে আমি শপিং করতে চলে যাব। হাজব্যান্ডকে অনেক পটায় পাটায় রাজি করাইলাম শপিং করানোর জন্য। তো তার জন্য দেখেন আমি আমার ছেলেকে রেডি করিয়ে নিয়েছি, ও বসে আছে, আমি ওইদিকে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা বের হব। এই যে দেখেন এখন আমরা গেট মেট তালা লাগাইয়া বের হয়ে গেছি, বাবুকে ওর আব্বু নিছে। তো বের হয়ে বাসার সামনে এসে আমরা একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে যাব। আমরা হচ্ছে এখন নিউ মার্কেটে যাব। আমি বেসিক্যালি সবসময় নিউ মার্কেট থেকে শপিং করি। তো আমি বেশি বড় লোক না, গরিব মানুষ। তো নিউ মার্কেটটা হচ্ছে গরিবদের জন্যই। তো আজকে মঙ্গলবার ছিল, ছুটির দিন, নিউ মার্কেট বন্ধ থাকে। তো আমাদের কাছে নিউ মার্কেটের একটা নাম্বার ছিল একটা দোকানের, সেইখানে ফোন করে শুনি যে আজকে খোলা আছে। তো গেলাম, ঈদের জন্য খোলা। তো দেখেন আমরা রিক্সায় করে চলে আসছি নিউ মার্কেটে, চাঁদনি চকের সামনে। এই যে তো এখানে আসার পরে আপনাদের ভাই আমাকে বললো তুমি এখানে দাঁড়াও, আমি আস টাকা তুলে নিয়ে আসি। তো আমি যে এখানে দাঁড়িয়েছি, যে দেখাচ্ছি। আমরা আসলে সকালে গেছিলাম, বাসা থেকে দশটা সাড়ে দশটায় বের হয়েছিলাম, যেতে যেতে এগারো সাড়ে এগারোটা। তো এই সময় সব দোকান খুলে নাই, এই যে এখন খুলতেছে আস্তে আস্তে। তো এই যে দেখেন, তো আমি ভাবলাম দাঁড়িয়ে থেকে কী করবো। তো এই যে আমি এখন আসছি, আমি জামার ড্রেস দেখতেছি। আমি আসলে একবার দেখে গেছি একা একা, তো কিছু পছন্দ করে রাখছিলাম। তারপরে এই যে ও আসছে, আসার পরে আমি অন্য দোকান থেকে আরও কয়েকটা জামা কিনে নিয়ে এসেছি। আর এই যে এই জামাটা আমি নিলাম এখান থেকে পছন্দ করে। তো এই যে ও এখন টাকা দিচ্ছে। ভাই রে ভাই, এত সকালে গেছি, তারপরে অনেক ভিড়, অনেক ভিড়। আজকে তো নিউ মার্কেট বেসিক্যালি মঙ্গলবারে বন্ধ থাকে, আর আজকেও অনেক ভিড়। মানে সবাই তো জানারই কথা না যে খোলা থাকবে আজকে। তারপরেও দেখেন কি অবস্থা, মানে এমন অবস্থা দোকানের মধ্যে যে ঢুকলে আর বের হওয়া যাচ্ছে না। অনেক কষ্ট করে ড্রেস মেস পছন্দ করে কিনলাম, আর যে দাম, মানে কেনার মতোই নাই। তারপরেও কয়েকটা ড্রেস আমি কিনলাম। তো আমার ড্রেস কেনা শেষ, চাঁদনি চক থেকে আমি ড্রেস কিনলাম। এখন আমরা চলে আসছি রাস্তার এই পাশে নিউ মার্কেটের মেন গেটের এদিকে। এই যে দেখেন রাস্তার অনেক দোকান, এখানে আমি কিছু জিনিসপত্র দেখছি যে কিছু পছন্দ হয় কিনা। আমি এখান থেকেও কিছু জিনিস নিয়েছি। এই যে নিউ মার্কেটের মেন গেটে চলে আসছি, এখন আমরা এখানে ঢুকবো। তো এখানে ঢুকছি, অনেক ঘোরাঘুরি করছি, অনেক কিছু কেনাকাটা করছি। আমি সেগুলো আপনাদের দেখাইনি, আমি এগুলো পরে দেখাবো। তো ঘোরাঘুরির পরে এই যে দেখেন অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, যেহেতু রোজা আছে। আপনাদের ভাইয়া বললো আসো একটু রেস্ট নিই। তো আমরা ওইখানে গেলাম, ভিতরে ঢুকলাম একটু রেস্ট নেওয়ার জন্য। রেস্ট নিয়ে এই যে দেখেন আবার কেনাকাটা শুরু করলাম। তো এই আর কি, এখন কেনাকাটা শেষ হয়ে গেছে। অনেক ঘোরাঘুরি করছি, অনেক কিছু কেনাকাটা করছি, বাবুর আমার সব কিছু মিলায়ে। এই যে দেখেন অনেক ব্যাগ হয়ে গেছিলো, হাতে করে নেওয়া যাচ্ছিল না। তো আপনাদের ভাইয়া বলে একটা ব্যাগ কিনে, এই যে ব্যাগটা কিনে এখন সব কিছু এর মধ্যে ঢুকায় রাখছি। মনে হচ্ছে কিছু না, আসলে ব্যাগের ভিতরে অনেক কিছু কেনাকাটা হয়েছে। আর যেগুলো ব্যাগে ধরেনি সেগুলো যে হাতে করে নিয়ে যাচ্ছি। তো আমরা এখন আসছি একটা রিক্সার জন্য। রিক্সা দেখি রিক্সা ঠিক করে রিক্সায় করে বাসায় চলে যাবো। আর আমার অবস্থা দেখেন, সারাদিন ঘুরতে ঘুরতে রোজা থেকে কী অবস্থা, হেজাব টেজাব সব খুলে গেছে, এদিকে বাবু করে ঘুমায় গেছে। তো আমরা রিক্সা পেয়ে গেছি, ফাইনালি বাসায় চলে আসছি। এখন দেখেন আমি যা যা কিনে নিয়ে আসছিলাম সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন বাবুর জন্য ডাইপার কিনছি, এখানে দুই প্যাকেট ডাইপার আছে। প্রতি মাসে দুই তিন প্যাকেট করে ডাইপার লাগে, ডাইপারটা একটু বাবুর বেশিই যায়। আর এই যে ভিজা টিস্যু প্রতি মাসেই এইগুলো কিনতে হয়, এগুলো ঈদ বলে না, ঈদের জন্য না, এগুলো নর্মালি সবসময় কেনা লাগে। আর এই যে বাবুর জন্য এখানে একটা শার্ট নেওয়া হয়েছে, একটা গেঞ্জি সেট নিয়েছি, এখানে আর একটা শার্ট, এর সাথে জিন্স প্যান্ট, এখানে কয়েকটা গেঞ্জি নিয়েছি রাফ ইউজের জন্য, একই রকম ডিজাইন বাট কয়েকটা কালার আছে, এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য নিয়েছি। তো এই যে দেখেন বাবুর হচ্ছে এখানে আর একটা শার্ট আছে, এটাও নিয়েছি। আমরা আমার থেকে বাবুর কেনাকাটাই বেশি করছি। আর এই যে এখানে আমি কিছু ড্রেস নিয়েছি, তো ড্রেসগুলো পরে দেখাচ্ছি। এই যে এখানে কিছু কসমেটিক নিয়েছি, এখানে কিছু বাবুর কসমেটিক আছে, কিছু আমার কসমেটিক আছে, আরও কিছু আছে, সেগুলো এখানে ভিডিওতে আনতে ভুলে গেছিলাম। তো এই যে দেখেন বাবুর এগুলো প্রতিনিয়তই কিনতে হয়, তো ফুরিয়ে গিয়েছিলো, এই জন্য নিউ মার্কেট গেছিলাম, এই জন্য নিয়ে আসছি। নিউ মার্কেট থেকে কসমেটিকগুলো ভালো হয়, আর বাসার পাশে থেকে এগুলো ভালো হয় না, এই জন্য। তো এই যে এখানে আমি আরেকটা টিস্যু নিয়েছি, যেহেতু আমরা ঈদে গ্রামে যাবো, ওই বক্সটা নিয়ে যাওয়া সম্ভব না, এই জন্য এখানে আরেকটা ছোটো বক্সের টিস্যু নিয়েছি। আর এই যে এখানে একটা রুমাল সেট নিয়েছি বাবুর। এই রুমাল সেটটা আসলে বাচ্চাদের জন্য অনেক প্রয়োজনীয়, মুখ মুছাইতে হয় অনেক সময়, আমার অনেক কাজে লাগে বাবুর এই রুমাল সেটটা, এই জন্য এক সেট রুমাল নিয়ে নিয়েছি। এই যে বাবুর এখানে অনেকগুলো প্যান নিয়েছি, যেহেতু ছোটো বাবু ওর অনেক প্যান লাগে, অনেক নষ্ট করে প্যানগুলো দুই মিনিট পর পর, এই জন্য কিছু প্যান নিয়েছি। আর ওই যে আরেকটা গেঞ্জি নিয়েছি। এই যে দেখেন সবগুলো তো দেখিয়ে দিলাম, এখন দেখাবো আমি আমার ড্রেস নিয়েছি কয়টা। তো এই যে এগুলো হচ্ছে আমার ড্রেস, আমি এবার বেশি কেনাকাটা করি নাই। এই যে একটা আমার ড্রেস, এটা হচ্ছে জামা, এটা প্যান্ট, যে দেখেন দেখাচ্ছি। এই এটা হচ্ছে জামা, এটা জামা, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না। আসলে এগুলো হচ্ছে লোনের থ্রি পিস, আমি রাফ ইউজের জন্য এগুলো নিয়েছি। আর এই আর একটা জামা, এইটা হচ্ছে জামা, একটা প্যান্ট, আর নিচে ওড়না আছে। আর এইটা আর একটা, ওই দুইটা নিয়েছি, এই দুইটা নিয়েছিলাম আমি হচ্ছে নর্মাল ইউজ করার জন্য। আর এটা নিয়েছি একটু গর্জিয়াসের মধ্যে। আসলে আমার পছন্দ তো ভালো না, তো ঘোরাঘুরি ভালো লাগে না রোজা থেকে, তাই তাড়াহুড়া করে যা পছন্দ হয়েছে সেটাই নিয়ে নিয়েছি। আর একটা জামাই তো আর সারা জীবন যায় না। আপনাদের ভাইয়া অনেক কৃপণ, অনেক কিপটা, আমাকে শপিং করে দিতেই চায় না। তো অনেক কিছু বলার পরে আজকে আমাকে নিয়ে গিয়েছিল, তাই আমি নিয়েছি এই জামা তিনটা। আর এই যে দেখেন আমি হেজাব নিয়েছি এখানে কয়েকটা, তো এই যে একটা হেজাব, আর এই যে আর একটা হেজাব, তো এটাও আরেকটা হেজাব, এটা হচ্ছে জামার সাথে মিলাই নিয়েছে, আর দুইটা একই কালার হয়ে গেছে। আমি কি বলবো ভাই রে ভাই, এই কালারটা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, আমি হিজাব কিনতে গেলে এই কালারটাই সবসময় কিনি।
আমার বাসায় এরকম হিজাব আমার আরও কয়েকটা আছে, এরকম না মানে কালারটা আর কি। তো আপনাদের ভাইয়া বলছে তুমি একই কালার কেন কিনো বারবার, আসলে কালারটা আমার অনেক পছন্দ। আর এই যে দেখেন এই বেডশিটটাও কিনছি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশিট, আরও আছে কিন্তু বাবুর জন্য লাগে এগুলা, বাবু হিসু করে বেডের উপরে, এই জন্য নিয়েছি নতুন। তো বিছাইয়ে রাখছি যে কেমন দেখা যায়। তো দেখেন আমি তো দেখাইলাম ফাইনালি এই যে আমাদের শপিং। আরও এখানে কিছু শপিং বাদ আছে যে যেগুলো আমি আনতে ভুলে গেছি, আরও কিছু করা লাগবে ভাবছি এগুলো পরে যে করবো, কারণ রোজা থেকে একদিনে তো সব শপিং করা সম্ভব না। তো আমার সাধ্যের মধ্যে আমি যেটুকু পারছি আজকে কষ্ট করে কিনতে গে কিনে নিয়ে আসছি। আজকে গেছিলাম তাও দশটার দিকে, আসতে আসতে সেই তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। আর এই যে বাবুর খেলনা নিয়েছি, একটা খেলনার ওর শেষ নাই, একটা খেলনা দিয়ে সে বেশি দিন খেলে না। আমি বা যেই ওর আব্বু বাইরে যাক সবসময় খেলনা কিনতেই থাকি। আর যে ব্যাগটাও কিনেছিলাম আপনাদেরকে যে বলছি ভিডিওর আগেই যে টানতে পারতেছিলাম না, এখানে অল্প কিছু জিনিস দেখা যাচ্ছে, কিন্তু আসলে যখন ব্যাগে ব্যাগে ছিল আলাদা আলাদা এক একটা ব্যাগে অনেক জিনিস এবং অনেক ব্যাগ হয়ে গেছিলো, হাতে করে টানা যাচ্ছিল না। তো বন্ধুরা আমার শপিং কেমন হলো, আমার ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আসলে আমি এই ড্রেসগুলা বানাব আগেই শপিং করলাম, কারণ ড্রেসগুলো বানাইতে দিতে হবে, ঢাকার মধ্যে টেলার্সরা তো নিতে চায় না, আর আমরা ঈদ করতে পারি গ্রামে চলে যাব, এই জন্য আগেই গেছিলাম কিনতে। তো যাই হোক, এই আপনাদের সাথে আমি আমার ঈদের শপিং শেয়ার করলাম। ভালো লাগলে আপনারা সবাই লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা।